Thank you.
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। কাল তোমাদের সাথে এই পর্যন্ত শেয়ার করেছিলাম, অনেক বড় একটা পার্কে ঘুরতে গিয়েছিলাম। সেখানে প্রায় 3-4 ঘন্টার মতো হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে এখন পার্ক থেকে বের হয়ে আমরা হচ্ছে কিছু খাবো, দুপুরের খাবার। আমি তো সকালে ভাত খেয়ে আসছি, আমার আর খাবার দাবার নিয়ে চিন্তা নেই, কিন্তু আমরিনের আব্বু আর নননের husband ওনারা কিছু খাননি। তো এখানে একটা হালাল এই রেস্টুরেন্টে ঢুকলাম, ঢুকে এখানে আমরা দুপুরে খাবার খাবো। আমরিনের জন্যে খিচুড়ি এনেছি, ওকে খিচুড়ি খাওয়াবো। খিচুড়ি হলে দেখা যায় যে খুব বেশি জোরাজুরি করতে হয় না, ওর যতটুকু ইচ্ছা ততটুকু খেয়ে নেয়। কিন্তু ভাত হলে একে একটু প্রবলেম, অনেক জোরাজুরি করে খাওয়াতে হয়। আর এই রেস্টুরেন্টে ভাত তরকারি পাওয়া যায় না, পাস্তা পিৎজা এগুলা। খাওয়ার পরে husband বললেন যে বাইরে একটু বসে গল্প করে তারপরে বাসা চলে যাব। কিন্তু husband কে বললাম যে তুমি যে বলেছিলে আমাকে গিফট কিনে দিবে, উনি বললেন যে কাল কিনে দেবে, কিন্তু কাল হচ্ছে আমাদের লাস্ট ডে, 5টার সময় হচ্ছে আমাদের ট্রেনের টিকিট। তো সারাদিন ঘোরাঘুরি করে খাওয়ার পরে আর গিফট কেনার সময় পাবো না, এটা আমি ভালো করেই জানি। তাই husband কে বললাম যে যা দেবার আজই কিনে দাও, খাওয়ার পরে গিফট কেনার জন্যে শপে যাব। আর এটা হচ্ছে ইটালিয়ান একটা রেস্টুরেন্ট।
পাসপোর্ট লাগে, পাসপোর্টের ফটোকপি এটা।
তুই ওখানে নাম আর লাগবে নি, নাম না আর দিছি নি।
এটা কাগজ বলাই। এই না।
এখন আসলাম শপিং করার জন্য। এই কর্তা ইংলিশ যাচ্ছি, দেখি husband এর কাছ থেকে কি উদ্ধার করতে পারি। উনি আমাকে গিফট কিনে দেবেন বললে। এই শপে ঢুকে ব্যাগ দেখছিলাম, husband বললেন যে দামি একটা ব্যাগ কিনে দেবেন। ব্যাগ দেখছি কিন্তু চয়েস হচ্ছিল না। এই ব্র্যান্ডের ব্যাগ আমার কাছে অলরেডি আছে। এই ব্যাগের পাশে একটা মুক্তার শপ ছিল, সেখানে আমার চোখ পড়ে এবং একটা জিনিস পছন্দ হয়ে
গিয়েছে, সেটা husband কিনে দিয়েছেন, কিন্তু এটা আর এখন দেখাবো না। Barcelona যাওয়ার পরে তোমাদেরকে গিফটটা খুলে দেখাবো যে husband আমাকে কি কিনে দিয়েছেন। আর যেটা কিনে দিয়েছেন সেটা আমার অনেক দিন ধরে পছন্দের লিস্টে ছিল। ভেবেছিলাম যে অ্যানিভার্সারি অথবা অন্য কোনো বিশেষ দিনে husband কে বলবো কিনে দেওয়ার জন্যে, উনি আজ সেটা কিনে দিলেন।
Thank you.
Wow.
হোটেলে চলে আসছি, এসেই সবার জন্যে চা জাল করছি, চা খাবো, তারপরে ভাত তরকারি গরম করে রাতের খাবার খাবো। খাওয়ার পরে এই নননের husband তো উনি চলে যাবেন, উনি যেখানে থাকেন। ননন এখনও আসেননি, তাই ওনার লাইফটা হচ্ছে এখন ব্যাচেলারদের মতো। ননন আসার পরে ইনশাল্লাহ আবার আসবো বেড়াতে, তখন হয়তো এভাবে রান্না বান্না করতে হবে না, নননের বাসায় উঠবো, আরও অনেক জায়গায় ঘোরাঘুরি করব, তখন অনেক ভালো লাগবে। রাতে খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিলাম। এখন বাজে সকাল 9টা। আমি ঘুম থেকে উঠেই প্রথমে রেডি হয়ে গিয়েছি। আর আমরিনের আব্বু ঘুম থেকে ওঠার আগেই আমি উঠে রেডি হই, কারণ ওনারা উঠে গেলে দেখা যায় যে আর রেডি হওয়ার সময়ই পাই না। আমরিনের আব্বু তাড়াহুড়া করেন, চলো বের হয়ে যাই। তো আমি একটু সকালেই উঠে রেডি হয়ে যাই।
একটা মোরগ চারজন মানুষেও 2 দিন ধরে খেয়ে শেষ করতে পারছি না। মোরগটাও অনেক বড় ছিল। আমি খাওয়ার পরে আমরিনকেও খাওয়াবো। আমরিনের আব্বুকে বললাম, তুমি যদি ভাত না খাও তাহলে বাহির থেকে রুটি এনে মাংসটা খেয়ে শেষ করো, কিন্তু উনি সকালে কিছু খাবেন না। আর আজ হচ্ছে মাদ্রিদ আমাদের লাস্ট ডে, সব কিছু প্যাকেটিং করে আমরা একেবারে বের হয়ে যাব এখান থেকে, কারণ ঘোরাঘুরি করে হোটেলে আসতে আসতে 4টা বা 5টা তো হবেই। আর বাসাটা আমরা দুপুর 2টা পর্যন্ত বুকিং করেছি, কিন্তু আমরা একেবারেই বের হয়ে যাচ্ছি সব কিছু নিয়ে। এই বাসার যে মালিক উনি হচ্ছেন বাঙালি, ওনার পাশেই একটা দোকান আছে, তো ওনার দোকানে আমরা ব্যাগগুলা রেখে গিয়েছি আর বলেছি যে যাবার সময় নিয়ে যাব। আজ হচ্ছে লাস্ট ঘোরাঘুরি, আর সারাদিনে যতটুকু পারি ঘোরাঘুরি করব, খাওয়া দাওয়া করব। আর আমাদের ট্রেনের টিকিট হচ্ছে 5:40-এ। আজ একসাথে অনেক জায়গায় ঘুরেছি, টাইম শর্ট, তা না হলে আরও অনেক জায়গায় ঘুরতে যেতাম। প্রথমে ঠিক করেছিলাম যে অনেক দূরে একটা জায়গায় ঘুরতে যাব, মেট্রো দিয়ে সেখানে যেতে এই 1 ঘন্টার মতো সময় লাগে। তারপরে husband বললেন যে সেখানে এই 1 ঘন্টা সময় লাগবে, আসতে আবার 1 ঘন্টা সময় লাগবে, তো এই একটা জায়গায় দেখতে পারবো, অন্য কিছু আর তো দেখা যাবে না, যেহেতু 5টার সময় আমাদের টিকিট, তো সেখানে আর যাইনি। এই আশেপাশে যত জায়গা আছে সেগুলাই আমরা দেখেছি। এখন একটা হোটেলের উপরে আসছি, এখান থেকে মাদ্রিদ পুরোটাই দেখা যায়, অনেক সুন্দর ভিউ। আর ওনারা এই একটু জায়গার মধ্যে গ্লাস লাগিয়ে দিয়েছেন, গ্লাসের উপর থেকে দেখতে অনেক সুন্দর লাগে। আর husband অনেক ভয় পাচ্ছিল, আমার মেয়ে কিন্তু একটুও ভয় পায়নি এই গ্লাসের উপর দিয়ে যাওয়ার সময়। husband কে নিয়ে আমরা সবাই হাসাহাসি করছিলাম। আর এখানে ঢুকতে 5 ইউরো করে লাগে, একজনের টিকিট হচ্ছে 5 ইউরো। তো এখানে ঘোরাঘুরি করার পরে আরও অনেক জায়গায় যাব। তো আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লাগবে।
ওকে।
আমরিনে ডরায় না।
আমারটা তো আমি লই যাই।
চাও আমরা কয় উঠে আসলাম।
দিনে বই দিনের বই তো কেন কিতা বই?
স্পেনের ঘর বাড়ি অনেক সুন্দর।